বাংলায় নির্বাচন কমিশনের এসআইআর সমীক্ষার যে প্রস্তুতি, যে সমীক্ষা করার প্রস্তুতি, সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। বাংলায় যে নিশ্চিত রূপে এই সমীক্ষা হচ্ছে, ভুয়ো ভোটার ধরার মতো সমীক্ষা, এটা তো নিশ্চিত। এবং তার আগে কিন্তু নির্বাচন কমিশন খুঁটি সাজিয়ে নিচ্ছে, প্রস্তুতি নিচ্ছে। সেক্ষেত্রে সাম্প্রতিককালে যদি দেখা হয়, বিহারে যখন এই সমীক্ষা চলছে, সেক্ষেত্রে কিন্তু অনেক নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ ওঠে, সাসপেন্ডও হয়েছে, পদক্ষেপ গ্রহণ করেছে নির্বাচন কমিশন। এবং সাম্প্রতিককালে দ্বিতীয় রাজ্য হিসাবে যখন নির্বাচন কমিশন এই সমীক্ষা বাংলায় চালাচ্ছে, এই বাংলায় কিন্তু দুজন নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করেছে নির্বাচন কমিশন। সেক্ষেত্রে কিন্তু রাজ্যের যিনি মুখ্য সচিব রয়েছেন তাকে নির্দেশ দেওয়া হয়েছে, এই যে দুইজন নির্বাচনী আধিকারিক রয়েছেন তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে, তাদেরকে সাসপেন্ড করতে হবে এবং সেই বিষয়ে নির্বাচন কমিশনকে চিঠির মাধ্যমে নির্বাচন কমিশনকে জানাতে হবে। কিন্তু এখনো পর্যন্ত কোথাও না কোথাও এইটা নিয়ে ঢিলেমি দেখা যাচ্ছে। সেটা নিয়ে কিন্তু নির্বাচন কমিশন স্পষ্ট অবস্থান জানিয়েছে, কড়া অবস্থান জানিয়েছে যে যদি এই দুইজন ইআরওর বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণ না করে রাজ্যের মুখ্য সচিব, সেক্ষেত্রে কিন্তু মুখ্য সচিবের বিরুদ্ধেও পদক্ষেপ করতে বাধ্য হবে নির্বাচন কমিশন, এমনটাই নির্বাচন কমিশন কড়া ভাষায় জানাচ্ছে। এবং পাশাপাশি যদি দেখা হয়, যখন এই যে বাংলার দুজন নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করছে, তাদেরকে সাসপেন্ড করার প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন, নির্দেশ দিচ্ছে রাজ্যের মুখ্য সচিবকে, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটাতে রাজ্যের শাসক প্রাধান্য দিতে নারাজ। তিনি কার্যত কি বলছেন? তিনি বলছেন তিনি কারো পানিশমেন্ট হতে দেবেন না। একদিকে যখন নির্বাচন কমিশন সরাসরি রাজ্যের মুখ্য সচিবকে নির্দেশ দিচ্ছে যে ওই দুইজন নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে পদক্ষেপ নিতে, সেক্ষেত্রে কিন্তু রাজ্যের শাসক বলছে তিনি কারো পানিশমেন্ট হতে দেবে না। তো স্বাভাবিকভাবেই এখানে রাজ্যের শাসকের অবস্থানটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে তিনি নির্বাচন কমিশনের যে পদক্ষেপ তার বিরুদ্ধে যাচ্ছেন। স্বাভাবিকভাবেই তিনি নির্বাচন কমিশনকে নিয়ে একরাশ ক্ষোভ জাহির করছেন ভরা মঞ্চ থেকে। তিনি বলছেন নির্বাচন কমিশন অমিত শাহের হাতের পুতুল এবং বিজেপির বন্ডেড লেবার। সেক্ষেত্রে বলা যেতে পারে যে যদি তিনি এমনটা মনে করেন, যদি স্বাভাবিকভাবে এটাই হতো, তাহলে কি যে সমস্ত বিরোধী দলগুলো সেগুলো কি জিততে পারতো? আমরা জানি নির্বাচনের সময় যদি কোনো দল, বিশেষ করে বিরোধী দল, তারা যদি জেতে তাহলে তো কোনো প্রশ্ন আসে না, কিন্তু যদি হেরে যায় তাহলে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দেয়। এবং স্বাভাবিকভাবে সাম্প্রতিককালে একটা সমীক্ষা যখন নির্বাচন কমিশন করছে, সেটা কোথাও না কোথাও তাদের বিপরীতে যাচ্ছে, হয়তোবা তাদের ভোট বাক্স হয়তোবা হাতছাড়া হতে চলেছে, হয়তো সেই কারণেই তারা এর বিরোধিতা করছে। এবং সাম্প্রতিককালে যখন নির্বাচন কমিশন কিছু অভিযোগের ভিত্তিতে দুইজন বাংলার নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করছে এবং রাজ্যের মুখ্য সচিবকে নির্দেশ দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু রাজ্যের শাসক উল্টো কথা বলছেন, তিনি ভিন্ন কথা বলছেন, এর বিপরীতে কথা বলছেন। তো প্রশ্ন এটাই, কেন শাসক এতটা ক্ষুণ্ণ হয়েছেন এই সমীক্ষা নিয়ে? এই সমস্ত কিছুর প্রশ্নের উত্তর কিন্তু ভবিষ্যতে দেবে। তো স্বাভাবিকভাবেই যখন ভুয়ো ভোটার বাদ যাবে, সেক্ষেত্রে তো একটা দেশে যখন অন্য দেশের নাগরিক আসছে, সেক্ষেত্রে একটা দেশের অর্থনীতি ধ্বংস করছে, শিক্ষাক্ষেত্রে তারা পদ দখল করছে, একজন স্বদেশী মানুষকে বঞ্চিত করে, সেক্ষেত্রে নিঃসন্দেহে ভুয়ো ভোটার হলে তাদের তো তালিকা থেকে নাম বাদ যাওয়াটা উচিত। সেক্ষেত্রে একজন ভারতীয় হিসাবে এটাকে তো স্বাগত জানানো দরকার রয়েছে। কিন্তু কোথাও না কোথাও এই রাজ্যের শাসক তিনি বলছেন যারা এই বাংলায় রয়েছে তারা প্রত্যেকেই ভারতীয় এবং তিনি কোথাও না কোথাও সেই সমস্ত ব্যক্তিদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে দেবেন না এমনটা বলছেন। তো প্রশ্ন এটাই, যদি কেউ ভুয়ো ভোটার থেকে থাকে তার কি ভোটার লিস্টে নাম থাকাটা উচিত? তো প্রশ্ন এই সমস্ত কিছু তো রয়েছে এবং সমীক্ষা তো নিঃসন্দেহে হচ্ছে, পাশাপাশি নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে যে পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে এবং যদি রাজ্যের মুখ্য সচিব সেই পদক্ষেপ গ্রহণ না করে, সেক্ষেত্রে তো কড়া ভাষায় নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে তার বিরুদ্ধেও পদক্ষেপ গ্রহণ করবে নির্বাচন কমিশন। এবং কি হতে চলেছে সেটা তো সময়ই বলবে।